প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। তো আজকে আবারও একটি ড্রোন নিয়ে হাজির হলাম, ইউজ করা একটা ড্রোন। এই কাস্টমার একটু দামি ড্রোন কিনছে, যার কারণে এই ড্রোনটি এখন সেল করে দিবে। পনেরো বিশ দিনের মতন ইউজ করা ড্রোনটা। এই ড্রোনটা কিন্তু জিপিএস একটা ড্রোন। এই ড্রোনটি যদি আপনি নতুন কিনতে চান বাজারে কিনতে গেলে ড্রোনটার দাম পড়বে হচ্ছে আপনার বিশ হাজার টাকা। যদিও আমার কাছে ড্রোনটা আমি তুলিনি নতুন, এটা ঢাকায় পাওয়া যাবে। আর যদি আপনি এই ড্রোনটি সেকেন্ড হ্যান্ড নিতে চান, পনেরো বিশ দিন ধরেন যে ইউজ করছে বিশ দিনের মতো, এই ড্রোনটি যদি এখন আমার কাছ থেকে নিতে চান আমি কম টাকায় দিব। এবং এই ড্রোনটি যদি আবার কিনেন এক বছর সার্ভিস ওয়ারেন্টি আমার কাছে ফ্রি পাবেন। এই ড্রোনটি কিনলে এই যে একটি ব্যাগ পাবেন, তারপরে যে ব্যাটারিটা পাবেন, এই যে ব্যাটারি এবং এই যে রিমোট কন্ট্রোল। রিমোট কন্ট্রোলে কিন্তু আপনার চার্জ দিতে হবে, ঠিক আছে? চার্জিং সিস্টেম, ব্যাটারি ওই পেন্সিল ব্যাটারি ইউজ করা লাগে না এটাতে। এই ড্রোনটিতে আপনি ফুল চার্জ দিলে মিনিমাম বিশ থেকে পঁচিশ মিনিট, সর্বোচ্চ তিরিশ মিনিট ফ্লাই করতে পারবেন একবার যদি ফুল চার্জ দেন। এই ড্রোনটিতে আপনি মেমোরি চিপস আলাদাভাবে ইউজ করতে পারবেন, এখানে আলাদা সিস্টেম দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আপনার সিস্টেম দেওয়া আছে, এখানে আপনার আলাদা মেমোরি ইউজ করা যাবে। এবং এই ড্রোনটার যে ক্যামেরাটা, ক্যামেরাটা কিন্তু চমৎকার। আপনার বিভিন্ন আরও যে মডেলগুলো আছে, এই মডেল মডেলের যে ক্যামেরাটা, ওগুলোর চাইতে আর কি এই ক্যামেরাটা যথেষ্ট ভালো করছে। এবার এটা কিন্তু একটা জিপিএস একটা ড্রোন, এটা কিন্তু রেঞ্জ আপনার দুই কিলো। এই এই ড্রোনটি এই ড্রোনটির মডেল হচ্ছে G zero five G zero five. এই ড্রোনটি আপনারা নেটে সার্চ দিলে এটার অনেক রিভিউ দেখতে পারবেন। এবং কি এই ড্রোনটি মানে ভালো দিকগুলোই বলতে গেলে যে এই ড্রোনটি যথেষ্ট একটা ভালো মানের একটা ড্রোন। এই দামের মধ্যে দেখা যাচ্ছে যে আপনার এর চাইতে ভালো আশা করা সম্ভব না। তো এই ড্রোনটা যদি এখন আমার কাছ থেকে কেউ কিনেন তাহলে আমাকে কল দিলে আমি বলে দিব যে এই ড্রোনটা দাম আমি কত রাখতে পারি, ড্রোনটার দাম এখন বর্তমান কয় টাকা আমি রাখতে পারি, আপনারা কল দিলে আমি বলে দেব। এখন দেখা যাচ্ছে যে কেউ যদি এটা আপনি আমার রাজশাহীর মধ্যে যদি হন, রাজশাহীর মধ্যে যদি হন তাহলে আমার অফিস থেকে এসে আপনি নিয়ে যেতে পারেন, কিংবা দেখা যাচ্ছে রাজশাহীর বাইরে যদি হন তাহলে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে, আপনি প্রোডাক্ট খুলে চেক করে টাকা পরিশোধ করবেন। আর এই ড্রোনটি কোথাও কোনো জায়গায় মায়ের খাওয়া নাই, একদম ফ্রেশ আছে ড্রোনটা, খালি হালকা হালকা একটু দাগ পাখাতে থাক আছে, এটা থাকবে, এটাই স্বাভাবিক, যেহেতু উনি নতুন মানুষ, যথেষ্ট ভালোভাবে উনি ফ্লাই করে। আর যেগুলো যেহেতু এগুলো জিপিএস ড্রোন তো ওগুলো মায়ের খাওয়ার চান্স খুব কমই থাকে। জিপিএস ছাড়া যে ড্রোনগুলো, ওই ড্রোনগুলো একটু প্রবলেম হয়। তাছাড়া ড্রোনটা ফ্রেশ আছে এবং দামও যথেষ্ট মোটামুটি কম আছে। কেউ যদি দেখা যাচ্ছে যে বাজেট কম আছে, একটা জিপিএস ড্রোন নিতে চান তাহলে তারা যোগাযোগ করতে পারেন।
যে কোনো মুহূর্তে এই ড্রোনটি সেল হয়ে যেতে পারে। আর তাছাড়া এই ড্রোনের সকল পার্টস এখন বর্তমান আমার কাছে আছে। আর এই আরেকটা ড্রোন আছে আমার কাছে ডিজেআই ম্যাভিক মিনি, সেটাও চার দিন মাত্র, চার দিন বললে ভুল হবে, পাঁচ থেকে ছয় দিন সর্বোচ্চ ইউজ করেছিল, সেই ড্রোনটাও সেল হবে। তো সেটাও যদি নিতে চান, এক বছর সার্ভিস ওয়ারেন্টি আমার কাছে থাকবে, সেটাও আপনারা নিতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। কেউ যদি নিতে চান হোম ডেলিভারি তাও দেওয়া যাবে, এবং কেউ যদি আমার অফিসে এসে চেক করে নেবেন তাও দেওয়া যাবে। প্রোডাক্ট কিন্তু একদম ফ্রেশ আছে, একদম ফ্রেশ একটি ড্রোন। তো যারা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই ড্রোনগুলো কিন্তু আপনার দুই কিলো রেঞ্জ, এই ড্রোনটি দুই কিলো রেঞ্জ, চারো সাইডে, আর উপরে যাবে হচ্ছে প্রায় একশো বিশ মিটার, মানে মেঘের মধ্যে ঢুকে যাবে এই ড্রোনটি। ড্রোনটা কিন্তু কন্ট্রোলিংটাও খুবই ভালো, চমৎকার। আর ক্যামেরা কোয়ালিটি তো না দেখলে বলা যাবে না যে আসলে কীরকম, তবে আমি যতটুকু দেখছি বা জানছি যথেষ্ট ভালো। এর মধ্যে মানে এত কম বাজেটের মধ্যে আমি এরকম ক্যামেরা ড্রোন আমি মানে খুব কমই দেখছি আমি আর কি। খুবই ভালো মানের একটি ড্রোন। তো যারা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এর সাথে এক্সট্রা টুলস, বই সব কিছুই আছে, হ্যাঁ একদম নিউ আছে, পাখা টাখা সবই আছে। তো যারা নিতে চান তাদেরকে আমি সব চেক করে দিব এবং হোম ডেলিভারি দেওয়ারও ব্যবস্থা আমি করে দিব। আর এখন বর্তমান দেখা যাচ্ছে পনেরো বিশ হাজার, দেখা যাচ্ছে বিশ হাজার, যেমন এটা নতুন কিনতে গেলে কিন্তু বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা দিয়ে যদি আপনি একটা ড্রোন নিতে চান তো নিতে পারেন। তো যদি সেক্ষেত্রে দেখা যাচ্ছে বিশ হাজার টাকার প্রোডাক্ট কিছু কমে যদি আপনি একটা ড্রোন পান ভালো ফ্রেশ, তাহলে আমি মনে করবো আপনার এই ড্রোনটা নেওয়াটাই বেটার হবে। অনেকে আসে দেখা যাচ্ছে আমাকে ফোন দেয়, ভাইয়া সেকেন্ড হ্যান্ড ড্রোন আছে কিনা আমাকে একটু বলেন, বা বলে যে ভাইয়া কয়েক কিছুদিন ইউজ করা ফ্রেশ ড্রোন আছে কিনা। হ্যাঁ, তো ফ্রেশ ড্রোন নিতে গেলে অল্প ইউজ করা যে ড্রোনগুলো ফ্রেশ ড্রোন নিতে গেলে কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে যে আপনারা পাবেন আমার কাছে। আর আমি সেই ফ্রেশ ফ্রেশ ড্রোন ছাড়া আমি কিন্তু সেল করি না। আমি নতুন সেকেন্ড হ্যান্ড ড্রোন সেল করলেও আমি দেখে শুনে চেক করে দেন আমি সেল করি। তবে কাস্টমার কাছে যাওয়ার পর কি হবে, কাস্টমার উড়াইতে যায় কি হবে, সেটা কাস্টমারের রিস্ক থাকবে। কিন্তু আমার কাছে যখন পর্যন্ত আসে, আমি যে যখন ড্রোনগুলো নিই তাদের কাছ থেকে একদম চেক করে আমি এ টু জেড নিই, যেহেতু আমাকে এটা সেল করতে হবে বা অনেক আছে সেল করে দিই আমি, যেমন এই ড্রোনটা, তারপরে ডিজেআই ম্যাভিক মিনি, এগুলো সেল করে দিব আমি। তো এগুলো হচ্ছে মূলত আমার ড্রোন না, আমি সেল করে দিব, কিন্তু ওয়ারেন্টি সার্ভিসটা যেটা হবে সেটা আমি দিব, আমার মাধ্যম দিয়ে নিলে সার্ভিস ওয়ারেন্টিটা আমার থাকবে, আমি দিব এটা। তো এই হচ্ছে বিষয়। তো আরও কিছু জানার যদি থাকে তাহলে আমার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন, বিস্তারিত আরও আমি আপনাদেরকে ফোনে বলে দিতে পারি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ওয়াটার প্রাইস সেল চ্যানেলটি আপনারা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা সকলেই জানেন যে আমার কাছে ড্রোনের সকল পার্টস পাওয়া যায়, সকল পার্টস পাওয়া যায়, ড্রোন সার্ভিসিংও পর্যন্ত আমার এখানে হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারো কিছু জানা থাকলে অবশ্যই অবশ্যই ফোন দিবেন।